বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি খুব সহজ সরল একটি টোটকার কথা বলবো, যে টোটকার জন্য আপনাদের কোনো রকম কিছু লাগবে না এবং এই টোটকাটি করে আপনারা আপনাদের মনের সমস্ত ইচ্ছে পূরণ করতে পারেন। যে কোনো ইচ্ছা, অর্থ হোক, কর্ম হোক, বা কোনো জিনিস হোক, বা বাড়ি ঘরদোর হোক, রিলেশন হোক, যে কোনো কিছু যেটা আপনাদের মনের মধ্যে আছে সেই মনের ইচ্ছাটা আপনারা পূরণ করতে পারবেন শুধুমাত্র একটা শব্দ দিয়ে, যে শব্দটা আপনাদের হাতে লিখতে হবে, এখানে লিখতে হবে। এখন জেনে নিন কিভাবে কি করবেন। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন আমাদের হাতের মধ্যেই কিন্তু আছে সমস্ত গ্রহের প্রভাব। 9টি গ্রহের পজিশন কিন্তু এই হাতের মধ্যেই পাওয়া যায়, বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন। এবং আমাদের যে চক্র, 7টি প্রধান চক্র, সেই 7টি প্রধান চক্রের স্থানও কিন্তু এই হাতের মধ্যে। তাহলে আমাদের হাতটা কত ইম্পর্টেন্ট, যে হাতের মধ্যে 9টি গ্রহের অবস্থান আছে এবং 7টি চক্রের অবস্থান আছে। গ্রহগুলোর সঙ্গে চক্রগুলো একদম ওতপ্রোতভাবে জড়িত। তাহলে বন্ধুরা, শুধু এই হাতের ওপর রেমেডি করে আমরা কিন্তু আমাদের ইচ্ছে পূরণ করতে পারি। এখন কিভাবে করবেন সেটি জেনে নিন। আমাদের আগে কি করতে হবে, দুটো হাত খুব ভালো করে নুন দিয়ে ঘষে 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 ধুতে হবে। ঘষে ঘষে মানে এই সাইডগুলো বেশি করে ঘষবেন। এই যে সাইডগুলো, এখানে আমাদের 7টা চক্র অবস্থান করে, এখানেও আমাদের 7টা চক্র অবস্থান করে। তাহলে শুকনো নুন নিয়ে নেবেন, লবণ, যে কোনো লবণ, সন্দক লবণ হতে পারে, তারপরে আপনারা যেটা ভাতের পাতে খান সেটা হতে পারে, বা এমনি যে মোটা মোটা এক ধরনের লবণ আগে পাওয়া যেত, এখনও পাওয়া যায়, সেই লবণও হতে পারে। যে কোনো লবণ আপনারা নিয়ে নিচ্ছেন, আর একটু জল নিয়ে নেবেন সঙ্গে, সামান্য একটি সাবান ঘষার মতন এইরকম খুব করে খুব করে জোরে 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 ঘষে অনেকক্ষণ থেকে সামনে পেছন এরকম করে ঘষে ঘষে পুরো ধুয়ে নেবেন ভালো করে। ধুয়ে নেওয়ার পরই দেখবেন আপনার মাইন্ডটা কীরকম চেঞ্জ হয়ে যাবে, কত ভালো লাগবে। কারণ কি, এই চক্রগুলো সব জাগ্রত হয়ে যাচ্ছে, ব্লাড সার্কুলেশন খুব ভালো হচ্ছে। এইবার কি করবেন, এই যে হাতটা ভালো করে মুছে নিচ্ছেন। মুছে নেবার পর আপনাদের একটা কাজ করতে হবে, হাতটাকে খুব ভালো করে ম্যাসেজ করতে হবে। যেমনভাবে পারেন, ম্যাসেজ শেখার দরকার নেই, যেমনভাবে পারেন হাতগুলোকে এরকম করে ঘষে ঘষে, যদি আঙুলগুলোকে এরকম টিপে টিপে বা প্রত্যেকটা আঙুল এরকম করে নাড়িয়ে নাড়িয়ে একটার উপর একটা তুলে দিয়ে এরকম করে যত রকমভাবে হয় হাতটাকে পুরো অ্যাক্টিভেট করে দিন। এরকম করে করলেই আপনারা 2-3 মিনিটের মধ্যেই হাতটা পুরো অ্যাক্টিভেট হয়ে যাবে।
যেরকমভাবে খুশি, কোনো নিয়ম নেই কি এটা আগে করতে হবে কি ওটা পরে করতে হবে, যেমনভাবে খুশি আপনারা হাতটাকে দোলাই মোচাই করে পুরো অ্যাক্টিভেট করে নিন। অ্যাক্টিভেট করে নেওয়ার পর আপনি নিজেই বুঝতে পারবেন কত সুন্দর লাগছে। আচ্ছা, এবার হচ্ছে এটা হয়ে গেল। এরপরে আপনি একটা নীল কালির পেন নেবেন। নীল কালির পেনও হতে পারে, আবার সবুজ কালির পেনও হতে পারে, যে কোনো একটা নেবেন, নীল কালির পেন বা সবুজ কালির পেন নিয়ে আপনার হাতের মধ্যে, আমি যে বললাম হাতের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা গ্রহের অবস্থান আছে এবং চক্রের অবস্থান আছে। আর এই যে জায়গাটা দেখছেন, এই যে টানা জায়গাটা একটু উঁচু মতন সবারই থাকে, এই পাঁচটা আঙুলের তলায় একটু উঁচু মতন থাকে সবাইকার। এই যে জায়গাটা হচ্ছে কি পর্বত, হিমালয় পর্বত, এটাকে মনে করা হয় হিমালয় পর্বত। এই পর্বতের জায়গাটায় আপনারা লিখবেন। কি লিখবেন? নিজের ইচ্ছের কথাটা লিখবেন শর্টে, ছোট্ট করে। যদি আপনার টাকার দরকার হয় তাহলে আপনি মানি লিখবেন, যদি রিলেশান হয় তাহলে আপনি রিলেশান লিখবেন। যে লোকের সঙ্গে আপনার রিলেশানের ব্যাপার আছে সেই লোকের নাম যদি এখানে ছোট করে এঁটে যায় লিখবেন, যদি না আটে তাহলে ওটা আপনার মনের মধ্যেই রেখে দেবেন যে অমুক লোকের সঙ্গে আমি রিলেশান করতে চাইছি, তাহলে অমুক লোক মনের মধ্যে রাখবেন আর এখানে লিখবেন রিলেশান। এইরকম ইন্টারভিউ বা চাকরি বা পরীক্ষায় ভালো নম্বর, যে কোনো কিছু আপনারা ছোট করে এখানটা লিখবেন। এইবার হচ্ছে আপনাদের আসল কথা, যে কথাটা আমি বলছি একটা শব্দেতে আপনারা আপনাদের চমৎকার পেতে পারেন, ইচ্ছে পূরণ করতে পারেন। সেই শব্দটা হচ্ছে তথাস্তু। তথাস্তু। যদি আমার টাকার দরকার হয় তাহলে এখানে লিখবো মানি, লিখে দেবো দিয়ে তথাস্তু। আপনি বাংলাতেও লিখতে পারেন টাকা, তারপরে তথাস্তু। যদি আমার বাড়ি করার দরকার হয় তাহলে লিখবো বাড়ি, তথাস্তু। সম্পর্কের জন্য সম্পর্কটা লিখবো রিলেশান বা সম্পর্ক, তথাস্তু। কার সঙ্গে রিলেশান কী বৃত্তান্ত সেটা তো মনের মধ্যে আছে। এইরকমভাবে আপনি যা যা চাইছেন, যা মনের ইচ্ছে আছে সব কিছু এই হিমালয় পর্বতের চূড়ায় লিখুন। এখানে তাকিয়ে থেকে ভাবুন কত সুন্দর জিনিস একটা ইউনিভার্স আমাদের দিয়েছে। ভগবান এমনভাবে সমস্ত গেট আপটা তৈরি করেছে যে সবটা আমাদের কাজে লাগে, কিন্তু আমরা না জানার ফলে জিনিসগুলো ব্যবহার করতে পারি না। আজকে জেনে গেলেন তো, এইটা হচ্ছে হিমালয় পর্বত। হিমালয় পর্বতে যাওয়ার কোনো দরকার হয় না। এখানে হিমালয় পর্বত এরকম দেখছেন, যদি আপনি একটুখানি ভাবুক প্রকৃতির হন তাহলে এই পর্বতের দিকে তাকিয়ে থেকে আপনি ভাবুন কত সুউচ্চ পর্বত, কত এখানে রং বেরঙের গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য, কত কিছু। এটা আপনি এখানে তাকিয়েই ভিজুয়ালাইজ করুন। যেটা সত্যি সত্যি হিমালয় পর্বতে আছে, সেটা আপনার এখানে আছে, ওটা আপনি ভিজুয়ালাইজ করুন, দারুণ রেজাল্ট পাবেন। ওই পর্বতের শিখরে, হিমালয়ের একদম উচ্চ শিখরে আপনি উঠে গেছেন, গিয়ে এখানে আপনি আপনার ইচ্ছের কথাটা লিখে দিলেন কলম দিয়ে, তার পাশে লিখলেন তথাস্তু। তথাস্তু কে বলেন? তথাস্তু স্বয়ং ভগবান হাত এমনি করে আমাদের আশীর্বাদ করেন এবং অন্যান্য অনেক দেবদেবী এইভাবে আমাদের আশীর্বাদ করেন তথাস্তু। আবার মানুষরাও করেন, গুরুদেবরাও করেন। তথাস্তু একটা খুব ভাইটাল শব্দ এবং এটি মানে শেষ কথা, সব কিছুর মোড়ক কমপ্লিট হয়ে গেল, তারপরে শেষ কথা হচ্ছে তথাস্তু। এটা খুব মূল্যবান একটি শব্দ। সেই জন্য আপনি কি করবেন, ইচ্ছের কথাটা লিখে তার পাশেই লিখবেন তথাস্তু, তাহলে আপনার কাজ শেষ। এই হাতটার দিকে তাকিয়ে এবার আপনি খুব খুশি হয়ে যান, কারণ একদম হিমালয়ের চূড়ায় গিয়ে আপনি আপনার ইচ্ছের কথা লিখে দিয়েছেন এবং সেখানে স্বয়ং ইউনিভার্স বা ঈশ্বর আপনাকে আশীর্বাদ করেছে তথাস্তু। অতএব আপনার কাজটা হবেই হবে। এইভাবে মনের মধ্যে একটা আশা নিয়ে, আনন্দ নিয়ে আপনি থাকুন। এবার যতবার আপনার লেখাটা উঠে যাচ্ছে ততবার আপনি লিখে দেবেন। দিনের মধ্যে মোটামুটি তিনবার লিখলেই হবে। যেমন সকালবেলা স্নান করে ওঠার পর আপনি একবার লিখছেন, তারপরে ধরুন দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হলো, কাজ হয়ে গেল, তখন একবার লিখে দিচ্ছেন, আবার রাত্রিবেলা শোবার সময় একবার লিখে দিচ্ছেন। এইভাবে তিনবার লিখলেই কিন্তু আপনার কাজ শেষ। একবার করে দেখুন এই কাজটি, এটার জন্য আপনার কিচ্ছুই লাগছে না, আর খাটনিও তেমন কিছুই লাগছে না, শুধু তো এইটুকুনি লেখা, আর হচ্ছে সবুজ কালি আর নাইলে নীল কালি, এইটুকুই আপনার প্রয়োজন। আর প্রয়োজন সম্পূর্ণ আপনার বিশ্বাস, ভক্তি এবং ভালো মানসিকতা, তাহলেই কিন্তু আপনার এই একটা শব্দতে আপনি সফল হতে পারবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। যদি এখনও না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে যাবে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আমি daliya Mukherjee, Reiki grand master and others spiritual সাবজেক্টের grand master and master teacher. নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।